হ্যাঁ ইলিশ নিচে কিরা
মামা আরবি মাছলেন আয় দুটো কত ইলিশ আয় কত রে?
বারোশো পনেরোশো দুই হাজার
আয় দুই হাজার টাকা কেজি, দুই তিন হাজার গেল, তিন হাজার, একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো টাকা কেজি গেল, তেত্রিশশো গেল, তেত্রিশশো বাবা দিয়া তেত্রিশশো গেল, তেত্রিশ এক চৌত্রিশ, তেত্রিশশো গেল, তেত্রিশ চৌত্রিশ গেল কি মালকি তেত্রিশশো গেল, তেত্রিশ এক, তেত্রিশশো দুই, চৌত্রিশ, তেত্রিশশো গেল, তেত্রিশশো গেল, তেত্রিশশো গেল, তেত্রিশশো ডিম ছাড়া তেত্রিশশো গেল, তেত্রিশ এক, তেত্রিশ মাত্র টাকা, তেত্রিশশো গেল, তেত্রিশশো, তেত্রিশশো এক, তেত্রিশশো দুই, চৌত্রিশশো, তেত্রিশশো গেল।
একত্রিশ। আরে ভাই ওটা বড় দুটা
চান্দু মোল্লা লেন বত্রিশশো টাকা।
এই তাই তো তাহলে
আই পনেরো আঠারোশো গেল, আঠারোশো টাকা, আঠারোশো টাকা কেজি, আঠারোশো গেল, উনিশশো গেল, উনিশশো টাকা কেজি, আর এবারে উনিশশো গেল, মাছ গুলো বেড়ে উনিশশো গেল, উনিশশো, উনিশশো টাকা কেজি কটা, উনিশশো টাকা কেজি, কেজি দেবো পাঁচটাই, উনিশশো টাকা কেজি, উনিশ এক, উনিশ গেল, উনিশশো টাকা কেজি, দুই হাজার গেল,
তাজা, হ্যাঁ তাজা।
নে নে নে।
একুশশো, একুশশো গেল কি একুশশো, দুই হাজার গেল, দুই হাজার, সবগুলো একের মাল, দুই হাজার গেল, একুশশো গেল, একুশশো, একুশশো, বাইশশো গেল, বাইশশো, বাইশশো এক, বাইশ, তেইশশো গেল, তেইশশো টাকা কেজি গেল, তেইশশো গেল, তেইশশো, তেইশশো টাকা কেজি গেল মাল কি, তেইশশো গেল, চব্বিশশো গেল, চব্বিশশো, চব্বিশশো গেল, চব্বিশশো গেল, চব্বিশশো গেল, চব্বিশশো, চব্বিশশো টাকা কেজি, পঁচিশশো গেল, পঁচিশশো, পঁচিশশো টাকা কেজি গেল, পঁচিশশো গেল, পঁচিশশো, পঁচিশশো এক, পঁচিশশো গেল, পঁচিশশো গেল, পঁচিশশো, পঁচিশ মামা নগদ আইন চব্বিশশো।
এ ভাই তোর কোন মাছ? এ দুটো কার? লাগিয়ে যাস তাহলে আবার কালকে না করলি কে?
এটা লেন, এটা দেবো লেন,
এ রাকিব এ ওজন তো দে।
এরনি এরনি ওটা ওটা খোলা লাগে।
আর তুই আনতে করে ওজন দিবে রে।
বলি খোল খোলে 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 খোল
হলো দিন ভর অকশন করে।
মামা এটা মলিমের মাছ বাদ রাখুন যাক। আয় গেল রে, এই গেল, এই আয় তিন হাজার টাকা কেজি গাড়ি, আয় তিন হাজার গেল, তিন হাজার, তিন হাজার গেল, পাঁচ তিন হাজার গেল, তিন হাজার, তিন হাজার গেল, একত্রিশশো গেল, একত্রিশশো গেল, একত্রিশশো এক, একত্রিশশো গেল, একত্রিশশো গেল, একত্রিশশো।
এদি অন the দে। এই কি রাখছ তিন হাজার? দি দে দি দে দি দে হেলে মোর দি দে দি দে।
মামা এদিক চান, এটা এটা মোতালে পাকা তিন হাজার টাকা দেবেন।
আরে এইখানে কোলেস্ট্রল মাছ পালি কোনে?
কি পেশাল মানুষ তোরা আনাইছে।
আয় রে কদি, আয় সস্তা গেলে ভাড়া দেয়।
ধর আছে এই সাইডে ধর।
আয় কত রে? আয় এক হাজার টাকা কেজি গেল, চব্বিশশো, পঁচিশশো গেল, পঁচিশশো টাকা কেজি গেল, পঁচিশশো গেল, পঁচিশশো। আয় ভরাত পঁচিশশো গেল, পঁচিশশো, ছাব্বিশশো গেল, সাতাইশশো গেল, আঠাশ।
উনত্রিশশো টাকা কেজি, উনত্রিশশো তিন আছে, উনত্রিশশো টাকা কেজি, উনত্রিশশো। আর নাই করলাম তিন কবে উনত্রিশশো টাকা কেজি।
উনিশশো উনিশশো টাকা কেজি, উনিশশো উনিশশো দুই হাজার কবি উনিশশো এক হাজার পঞ্চাশ নাই, এক হাজার পঞ্চাশ গেলে এক হাজার পঞ্চাশ টাকা আকসা, এক হাজার পঞ্চাশ গেলে এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ গেল এক হাজার পঞ্চাশ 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 এক হাজার পঞ্চাশ গেল এক হাজার পঞ্চাশ পঞ্চাশ এই বিষয় এই বিষয় এক হাজার পঞ্চাশ গেল এক হাজার পঞ্চাশ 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 এক হাজার পঞ্চাশ গেল এক হাজার পঞ্চাশ এগারো এগারোশো গেল এগারোশো টাকা এগারোশো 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 আই এগারোশো গেল এগারোশো টাকা আছে, এগারোশো টাকা চান্দ বললাম না
কেজি কেজি নেও নেও। মইন ভাই কইছে, মইন ভাই কইছে
আইসালাম একুশশো টাকা কেজি, একুশ এক একের মাল এ বাইশশো কোয়ালিটি তো একুশশো গেল একুশশো টাকা কেজি, একুশশো এক একুশশো দুই একুশশো বাইশশো গেল বাইশশো গেল বাইশশো বাইশশো গেল বাইশশো তেইশশো টাকা কেজি, তেইশশো গেল তেইশশো তেইশশো টাকা কেজি গেল তেইশশো চব্বিশশো গেল চব্বিশশো চব্বিশশো গেল চব্বিশশো টাকা কেজি, এখানে চব্বিশশো পঁচিশশো গেল আই নয় পঁচিশশো গেল তিনটা পঁচিশশো গেল পঁচিশশো
আছে
কেজি না
আই বিশো
চারশো পঞ্চাশ টাকা কেজি, চারশো পঞ্চাশ পাঁচ কবি নাকি? পাঁচ আছে, আর চারশো পঞ্চাশ টাকা পাঁচ আছে, পাঁচশো পাঁচশো টাকা কেজি, পাঁচশো পঞ্চাশ কবি, পাঁচশো টাকা কেজি, পাঁচশো পঞ্চাশ কবি তাই পাঁচশো টাকা কেজি, পঞ্চাশ কবি, পাঁচশো টাকা কেজি, পাঁচশো।
পয়সা গেছে রে না পয়সা থাকেন মনে টাকা দিয়ে
ষোলোশো এক ষোলোশো দুই ষোলোশো গেল ষোলোশো টাকা কেজি গেল ষোলোশো দশ
ধরেন এক হাজার ধরেন ভাই,
আই কত আঠারোশো
নিবেন
গেল আঠারোশো গেল গাঙের আঠারোশো গেল মাস উনিশ গেল উনিশ এক উনিশ দুই তো বিশ হলে না, এটা কাদের চালাকের মাছ, কাদের চালাকের মাছ বিশো আঠারোশো টাকা কেজি।
ভাই কম।
আর দাগ শেষ করুন নগরী
ও ভাই কি কিনবো?
বলবেন না। আয় নলে আই সাতশো টাকা কেজি, আই সাতশো গেল রে, আই জব্বার সাতশো টাকা কেজি, সাতশো সাতশো টাকা কেজি গেল সাতশো গেল পঞ্চাশ গেল পঞ্চাশ। আই দণ্ড দাই আই দণ্ড দা সাতশো পঞ্চাশ পঞ্চাশ গেল সাইজের মাল সাতশো পঞ্চাশ পঞ্চাশ গেল সাতশো পঞ্চাশ টাকা কেজি, সাতশো পঞ্চাশ পঞ্চাশ গেল রে সাতশো পঞ্চাশ আটশো গেল রে আটশো সাতশো আটশো গেল আটশো আটশো টাকা কেজি গেল আটশো গেল আটশো গেল আটশো আটশো টাকা কেজি গেল আটশো গেল আটশো আটশো এক আটশো দুই সাতশো ইউটিউবার নেই আটশো গেল আটশো গেল পঞ্চাশ আটশো গেল আটশো এক আটশো দুই পঞ্চাশ পঞ্চাশ গেল আটশো পঞ্চাশ মনি ভাই নয়শো আটশো পঞ্চাশ গেল রে আটশো পঞ্চাশ পঞ্চাশ গেল রে আটশো পঞ্চাশ গেল আটশো পঞ্চাশ গেল আটশো পঞ্চাশ আলে কাঁধে চালাকের মাছ আটশো টাকা কেজি।
পয়সা তো ধরা লাগে ভাই, একটু ভাই তাই তো ভাই।
আই শুনি আলে আলে
এটা সারা
টাকা নগদ টাকা নিন। এটা এটা আবার কিসে?
কিসে? হ্যাঁ, দাম করে নেবেন না ভাই, এটা তো
হ্যাঁ বেশি আলাম নলি
পকেট পকেট এই মাছ দাম করে নেবেন কদিন। এই আগে দিলেন কে? লাইন লাইনে যারা আছে ওরা বাবা লাইন এটা কার মাছ?
লাভ দরকার তো।
এটা উর্বর মাছ না? উর্বর মাছ নেন। আই কদি, আই আকসাই কদি, আই কত রে?
আটশো আটশো
আই এক হাজার গেল, এক হাজার এগারোশো গেল, বারোশো গেল, বারোশো তেরোশো গেল, তেরোশো টাকা, তেরোশো গেল, তেরোশো গেল, তেরোশো তেরোশো গেল, তেরোশো এক, সাড়ে তেরোশো, চোদ্দশো গেল, পনেরোশো গেল, পনেরোশো পঞ্চাশ করে, পনেরোশো গেল, পনেরোশো গেল, পনেরোশো আই পনেরোশো গেল, পনেরো এক, পনেরো দুই, পনেরোশো গেল, পনেরোশো গেল, পনেরোশো পনেরো গেল, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ গেল, পনেরোশো পঞ্চাশ, পনেরো ষোলোশো গেল, ষোলোশো পঞ্চাশ গেল, ষোলো পঞ্চাশ, সতেরোশো গেল, সতেরোশো গেল, সতেরোশো গেল, সতেরোশো গেল, সতেরোশো, সতেরোশো এক, নুরুল লাইন ষোলোশো পঞ্চাশ।
এগারোশো এগারোশো। বাম মাছ, বড় বাম।
দ্রুত দ্রুত কর। পঞ্চাশ টাকা ষোলো আমার তিন চার লাখ বাদ লাইন। এবার হলো ছবি পাই না দিই। আই ষোলোশো টাকা কেজি, আই সতেরোশো গেল, আঠারোশো গেল, আঠারোশো, আঠারোশো গেল, আঠারোশো টাকা কেজি, আঠারোশো গেল, আঠারোশো গেল, আঠারোশো, উনিশশো টাকা কেজি, উনিশ গেল, উনিশশো টাকা কেজি, উনিশ গেল, আই দানাদার রে, উনিশশো টাকা কেজি, উনিশ গেল, দুই, উনিশশো দুই হাজার গেল, দুই হাজার একুশশো গেল, একুশশো টাকা কেজি, একুশশো গেল, একুশশো গেল, একুশশো গেল, একুশশো, একুশ, বাইশশো গেল, বাইশ, বাইশশো টাকা কেজি, বাইশ এক, তেইশশো গেল, তেইশশো, তেইশশো টাকা কেজি, তেইশ এক, তোমার নগদ বাইশশো টাকা কেজি।
নাও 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 নাও, দুই হাজার তো কম ধরেছে। এ বাইশশো নে, বাইশশো নে, নিয়ে
আরে কম ধরছি,
এই বেটা,
চারটে পাঁচটা ইসে ধরলে বাম দিকে বাম দেওয়া না মামা। এটা
এই বেটা, তুই আগেই মাছ দিলি, চিংড়ি মাছ তো। এই আগে দিলি কে মাছগুলো? চিংড়ি বেশি নাই তো।
আই গেল, আসলে নাই, আই গেল রে, আই আটশো পঞ্চাশ গেল রে, আটশো পঞ্চাশ, পঞ্চাশ গেল, নয়শো গেল, এক হাজার গেল, এক হাজার, এক
নয়শো নয়শো। আরে মামা সকি
চান্দু বলা তুমি হারাইছো, তোমার দেড় ঘন্টা ডাক করছি।
কে দর পাঁচশো দর সবটি।
আজ ছয়শো টাকা, আজ সাতশো টাকা, আজ সাতশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, আর নয়শো টাকা, আকসা নয়শো পঞ্চাশ টাকা, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা আছে, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা আছে, বারোশো টাকা।
সাতশো টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। নিয়ে যা। আমার কাছে মাছ বেঁচে যাও না, এখন তো দাম উঠলো।
নয়শো, এ নয়শো কয়, নয়শো, এ নয়শো কয়, নয়শো, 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 এ নয়শো কয়, নয়শো, নয়শো, এই এদিকে আসেন দাদা।
এই তো
নয়শো, এ বিশুদা নয়শো, নয়শো, নয়শো কয়, নয়শো, নয়শো, নয়শো কবেন নাকি?
আজকে খালেক ডাকাত আসে নাই।
নয়শো, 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 নয়শো কয়, নয়শো, আরে কোন পঞ্চাশ, নয়শো, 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 এই নয়শো কয়, নয়শো, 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 এই নয়শো কয়, নয়শো, নয়শো, এটি হ্যাঁ না এই যে এটি
সবটাই না?
এই দিয়ে দেন, ভিড় দেন।
নয়শো, এই নয়শো কয়, নয়শো, নয়শো, এই নয়শো কয়, নয়শো, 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 এই নয়শো কয়, নয়শো, নয়শো কেন ডাক দিল?
ছয়শো গেল, ছয়শো গেল, ছয়শো গেল, ছয়শো, ছয়শো এক, ছয়শো দুই, হারো তো
এই আবার ইলিশ মাছ পাঠিয়ে দিয়েছেন এই দুটো।
মামা নেন তো এদিক স্যার, পাঁচশো পঞ্চাশ আর মান সিদ্দিকের মাছ, এই যে বেসলাম কোন বেসলাম কো আগে কোন সিদ্দিকের, ওটা ওটা আর মাছ নড়ি মাছ, সিদ্দিকের মাছ আর মান পাঁচশো পঞ্চাশ।
আহা আমার মামার মাছ রে, আহা কি মাইরে আনছে রে।
মামা লিখছেন ষোলোশো, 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 ষোলোশো পঞ্চাশ, ষোলোশো টাকা দিয়ে গেল, ষোলোশো, ষোলোশো টাকা দিয়ে, আই ষোলোশো টাকা দিয়ে গেল, ষোলোশো টাকা দিয়ে, ষোলোশো, এই ষোলোশো টাকা দিয়ে গেল, ষোলোশো টাকা, ষোলোশো,
সবাই কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে। হ্যাঁ
পনেরোশো পঞ্চাশ টাকা চান্দুল্লাহ।
কত করে কিলি?
ষোলোশো আটশো
কয়টা দেখবেন গুড়িয়া চিংড়ি কিলি।
বড় গেলে রাই দেন, ঠিক আছে।
এটা কি হাড়ি মাছ নাকি? একটু খোরা কিনেন তো ভাই, কে বেচেন না।
আই এটি কত রে? এই কি মাল রে? এই কি মাল রে? এই কি মাল রে? আরে কি মাল? আই কত গাও? আই কত এটি?
পাঁচশো, পাঁচশো,
পাঁচশো। আই কত গেছে? কত গাও? কত? আই এক হাজার, এক হাজার, এগারোশো, বারোশো, বারোশো, পনেরোশো, পনেরোশো গেলো, পনেরোশো, পনেরোশো গেলো, পনেরোশো, ষোলোশো, আই ষোলোশো গেলো, ষোলোশো, ষোলোশো, ষোলোশো গেলো, ষোলোশো, ষোলোশো গেলো, ষোলোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো গেলো, আই সতেরোশো গেলো, সতেরোশো টাকা, সতেরোশো টাকা গেলো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো গেলো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো, আঠারো এক, আঠারো দুই, আঠারো, উনিশ, উনিশ, উনিশশো, উনিশশো গেলো, উনিশশো, আই উনিশশো গেলো, উনিশশো টাকা, উনিশশো টাকা গেলো, উনিশশো, আই উনিশশো গেল রে, উনিশশো টাকা গেল, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার, আই দুই হাজার কিনা, উনিশশো গেল, উনিশশো টাকা, দুই হাজার গেল লাগবি, উনিশশো টাকা, উনিশশো, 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 আই উনিশশো টাকা গেল, উনিশশো টাকা, আই উনিশশো গেল, উনিশশো, দুই হাজার কিনা, উনিশশো গেল, উনিশশো নাই, উনিশশো টাকা, দুই হাজার গেল নাই, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, আঠারো।
এগারোশো। এ ভাই বিড়ি ফেলান, বিড়ি ফেলান। দর্শক দেখতে পাচ্ছেন বাম মাছ যে তাজা বাইলে লড়তেছে। পছন্দ হয়নি? ভাই মামুন ভাই
বন্ধুরা সবাই দ্রুত চলে আসুন আমাদের লাইভে।
মোটা তাজা বেলে মাছ, বাম মাছ, রয়না মাছ।
এই মামুন ভাই,
আয় আয় চিংড়ি গেল, আয় চিংড়ি মাছ, আয় চিংড়ি গেল, আয় কত, আয় এটা আকসা কত রে? এক হাজার, এক হাজার গেল, এক হাজার, এক হাজার, এগারোশো, এগারোশো, এগারো, বারোশো কেজি দেবো।
এই মামুন ভাই, এই মামুন ভাই,
আয় কত কেজি ক, কেজি কত? আয় কেজি ক, পনেরোশো টাকা কেজি গেল, পনেরোশো, পনেরোশো টাকা কেজি গেল, পনেরোশো, পনেরোশো, ষোলো, ষোলো, সতেরোশো টাকা কেজি গেল, সতেরোশো, আয় সতেরোশো টাকা কেজি গেল, সতেরোশো, সতেরোশো কেজি গেল, এক কেজি সতেরোশো টাকা, সতেরোশো টাকা গেল, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা কেজি, সতেরোশো নয়, সতেরো, আঠারো, সতেরোশো টাকা কেজি গেল, সতেরোশো টাকা নয়, আসতে সতেরোশো গেল, সতেরোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা কেজি, কেজি আঠারো, সতেরোশো টাকা কেজি গেল, সতেরোশো টাকা, সতেরোশো গেল, সতেরো, সতেরো, আঠারো।
মামুন ভাই, এই মামুন ভাই, ওই ভাই, এই সাদত আগে ছাড়িস না, চিংড়ি নেবেন না কি নেবেন? বড় কোনো মাছই নেই, চিংড়ি নিলে এক এক কেজি নিতে পারেন।